স্বাগত জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে।
রাজধানীর মহাখালীতে সাততলা বস্তিতে ভয়াবহ আগুন লেগেছে। ২০শে আগস্ট বুধবার বেলা ২টা ৩৭ মিনিটে আগুন ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। অর্ধশতাধিক ঘর পুড়ে ছাই। বস্তিবাসী কলের পানি, ট্রেনের পানি, ময়লা পানি দিয়েও রক্ষা করা যায়নি তাদের মালামাল। এদিকে সাততলা বস্তিবাসী যানজটে আটকা ফায়ার সার্ভিসের গাড়ি আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছে। তবে সড়কের যানজটের কারণে পৌঁছাতে পারেনি ইউনিটগুলো। বুধবার ২০শে আগস্ট বেলা ২টা ৩৭ মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে ডিউটি অফিসার রোজিনা আক্তার। তিনি বলেন, আগুন লাগার সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ৭টি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছে। তবে রাস্তায় যানজট আছে, যার কারণে আমাদের কোনো ইউনিট এখনও ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। রেজাউল করিমের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত।
করবো আর কি করবো, এই কেমনি আগুন লাগছে আর কি করছে আল্লাহ পাকে জানে। আমি ছিলাম দোকানে।
এখন এই যে আপনার যে স্বয়ং সবকিছু হারিয়ে গিয়েছে, এখন কিভাবে থাকবেন বা কোথায় থাকবেন?
এখন আল্লাহ পাকে যেখানে রাখে সেখানে থাকতে হবে।
আসলে সরকারের কাছে আপনি কি প্রত্যাশা বা কি দাবি করবেন?
এখন সরকারের যদি মনীষীতে ধরে ধরে রাখার জন্য তাহলে আমরা তো থাকতে পারবো না, তো থাকতে পারবো না।
এখন পর্যন্ত জানতে পারছেন যে কিভাবে এই অগ্নিকাণ্ড?
না, আমি জানতে পারিনি যে কিভাবে আগুন লাগছে, কি হয়েছে। আমি ছিলাম দোকানে, লাঞ্চ করে আমি দোকানে গেছি।
আপনার রুম ছিল কোনখানে?
আমার রুম ছিল এইটা।
আইসা কিছু পাইছেন?
কিছু পাইনি আমি। আমার শুধু পরনে এই আছে, আর এছাড়া কিছুই নেই।
এই ঘরে আপনি যখন আগুন অগ্নিকাণ্ড ঘটনা ঘটে, ঘরে কেউ ছিল কিনা?
না, ঘরে কেউ ছিল না, একদম তালা মারা ছিল ঘর।
ফ্যামিলিতে কে কে থাকে?
আমার দুটো মেয়ে আর আমার ওয়াইফ আর আমি, চারজন।
তারা কোথায় ছিল?
এরা বাইরে ছিল, এই কাজে গেছিল।
আমরা জানতে পেরেছি যে এখানে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল কিনা।
ক্ষয়ক্ষতি তো আমার কথা বললাম।
দুর্ঘটনার শিকার হয়েছে কিনা এখন পর্যন্ত কোনো লোকজন?
না, লোকজন কোনো শুনি নাই যে ক্ষয়ক্ষতি হয়েছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডিলাইভ 24 নিউজের সাথেই থাকবেন। বিডিলাইভ 24 নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।